আবার সোমবারের সকাল, আবার শুরু ব্যস্ততা। একটা দিন একেবারে অলসতার মধ্যে দিয়ে কাটালাম। এবার এই রবিবারে তো কাছাকাছিও করিনি, অলসতার মধ্যে দিয়েই কাটিয়েছি। শুধু দুজনে মিলে একটু খেয়ে দেয়ে গল্প করে আড্ডা দিয়ে এনজয় করেছি, আর তোমাদের সাথে লাইভ করেছি। কিন্তু দুঃখের বিষয় কি হয়েছে জানো, কালকে যে লাইভটা করেছিলাম ওই লাইভটায় না কপিরাইট লেগে গেছে। কি আর করা যায়। আজও কিন্তু সকালে একটু দেরি করেই উঠেছি। 6টায় আমি উঠি না, আমার 6টায় ওঠাটা দেরি করেই ওঠা। কেননা ওই যে বললাম মৌয়ের বাড়িতে আর যাচ্ছি না, খাতা লেখার কাজটা আর করব না, তাই নিশ্চিন্ত মনে একটু ধীরে সুস্থে ঘুম থেকে উঠলাম। উঠে বাসি আসি কাজ সেরে জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘর থেকেই তো আমাদের শুরু, আর রান্নাঘরেই আমাদের শেষ।
এই দেখো, এই তিনটে ম্যাট না কেমন একটু ডিসকালার হয়ে গেছে, এগুলোকে আবার কেচে ধুয়ে নিলে ঠিক হয়ে যাবে। অনেক দিন হয়ে গেছে, এগুলোকে হাঁটিয়ে দিয়ে এই সেটেরই 6টা এনেছিলাম, এই যে আরও তিনটে আছে, এই তিনটে নতুন তিনটে দেখো নতুন অবস্থায় কি সুন্দর ছিল, এই যে এরকম ছিল। এই নতুন তিনটে আবার এখন আজকে থেকে ইউজ করা শুরু করলাম। সকালবেলায় মনে হলো যে না টেবিলটা সকালবেলায় মনে হলো টেবিলটা জানি কেমন দেখতে লাগছে, একটু ঠিক করে টেবিলটাকে সাজিয়ে নিই। তো এই সকালবেলায় পেতে নিলাম এগুলো। আর এগুলোকে এখন রেখে দিই গার্ডার দিয়ে গোল করে। আজকে তো হবে না, আবার একটা ছুটির দিন দেখে এগুলোকে অনেকটা টাইম গরম জলে ভিজিয়ে রেখে দিলে না পরিষ্কার হয়ে যাবে।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন নিয়ে বসে পড়েছি চা। আর চায়ের সাথে আজকে বিস্কিট নেই, আজকে আছে হালকা অল্প একটু নিমকি। নিমকি দিয়ে চা দিয়ে এখন খাবো। তারপরে দুজনে কথা হচ্ছিলো আর কি, চিন্তা না, গতকাল আর ঠিক করিনি আজকে কি রান্না করব। তো বলছিলাম কি রান্না করা যায়, তারপরে ডিসিশান নিলাম যে চলো, আর কালকে দুবেলা হাঁসের ডিম খাওয়া হয়েছে, আজকে ডাল আর বড়া ভাজা, মানে পেঁয়াজ দিয়ে মুসুর ডালের বড়া আর তার সাথে কাঁচা মুগের ডাল। এই হলো আজকের আমাদের লাঞ্চের মেনু। ডিনারে কী হবে ডিনারের ভাবা যাবে। ওদিকে আরেকজন গুড মর্নিং পাঠাতে ব্যস্ত আছে এখনও, চাটা ঠান্ডা হয়ে যাবে গো। গুড মর্নিং পাঠানো হয়ে গেলে শেপ টেপ করবে, করে নিজেও একটু রেডি হবে। না আজ এখন শেভ করবে না, ভুল বললাম, ভুলে গেছি আজ যে তোমার আবার যাওয়া আছে। এখন যাবে আদরকে দিয়ে আসতে, তারপরে শেভ করবে এসে, করে স্নান টান করে রেডি হবে। তবে খাবারও বাড়িতে এসেই খাবে, কারণ বাড়িতে না হলে ওই যে বলেছি ওর বাড়িতে এসে না খেলে ভালো লাগে না। চলো আমি চাটা স্টার্ট করেই দিই।
তোমাদের চা খাওয়া হয়ে গেছে? বোধহয় হয়ে গেছে, কারণ যখন আমার ভিডিও দেখবে তখন তোমরা লাঞ্চ টাইমে বা লাঞ্চ করে নিয়ে তারপর ভিডিওটা দেখবে, তাই না? একটা বোঝা মাথার উপর থেকে গেল। এই যে ময়ের গাছটা ছিল না, একটা বোঝা ছিল মাথার উপরে। আর তারপরে না আর পারছিলাম না গো, খুব ঘাড়ে পিঠে যন্ত্রণা হচ্ছিলো। ওদিকে 8 ঘন্টা, তারপরে এসে হয় এসে নয় যাওয়ার আগে, তার মানে একটা নাই হলো, সেই জন্য আর পেরে উঠছিলাম না। টাটা, বেরিয়ে যাচ্ছি, রেডি হয়ে গেছি। আজকে খুব তাড়ার মধ্যে ছিলাম, এত তাড়াহুড়োতে বেরোচ্ছি আর তোমাদের সাথে ভিডিও করতে পারিনি। পরে কথা হবে কেমন? চলো বাই বাই। জানি খুব ক্লান্ত দেখাচ্ছে, দেখতে ভাল লাগছে না, কিন্তু আমি যেরকম অরিজিনাল সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর সেজে গুজে দেখানোর কিছু নেই। জাস্ট অফিস থেকে ফিরলাম, জাস্ট ঘরে ঢুকে এই যে ব্যাগটা এখানেই রেখেছি, রেখে ক্যামেরাটা হাতে নিয়ে তোমাদের সঙ্গে শুভ সন্ধ্যা করছি। আজকে যেহেতু সোমবার, তাই আজকে টিউশন আছে 8:30 থেকে, এখন বেজেছে 7:15। আজকাল একটু দেরি হচ্ছে, বললাম না এই মাসটা একটু চাপের আছে, তো একটু দেরি হচ্ছে ফিরতে। আরেকজন ফিরে এখন যাচ্ছে হাত পা মুখ ধুতে, আমি এখনও হাত পা মুখ ধুইনি। শোনো না, তুমি সন্ধ্যেটা দেবে, আমি চাটা করবো। ওই তো হয়ে গেল, ও সন্ধ্যেটা দেবে, আমি এবার চাটা করবো, বসে একটু চা খাবো, তারপরে আধা ঘন্টা একটু রেস্ট করবো, তারপর যাবো টিউশন। কি রান্না করবো রাতে, কি খাবো জানি না এখনও, দেখি চিন্তা করি। চলো এটাকে আগে সাফা করি। আমার টিফিন বক্স, পল্লবের খাওয়া বাটি, ডাল ফাল যাতে ছিল সব এগুলো আগে সাফা করে নিই।
এখন এই বাসনপত্রগুলো ধুয়ে রেখে গেলে না অনেকটা নিশ্চিন্ত, তাহলে পড়িয়ে এসে আর বেশি কাজ করতে হবে না। একেই মঙ্গলবার, কালকে অনেক বাসনপত্র ধোয়ার আছে।
এই যে বিস্কুট নিয়ে এসেছি, বিস্কুট টপ, এই যে ঢেলে নিলাম।
বিস্কান টপ।
আর তার সাথে ফ্রি দিয়েছিল এই যে গুগলি, গুগলি তো বুগলি হয়ে গেছে পুরো।
গুগলি। গুগলি ভেঙে যায় খুব।
এই যে গুগলির অবস্থা দেখো।
ক্রিসপি বিস্কুট। গুগলি ভেঙে গেছে। কটা ছিল এর মধ্যে?
কটা?
ছটা।
তিনটে তিনটে ছটা।
ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।
রেডি হয়ে গেছি, টিউশন যাবো বলে। হয়ে যে আরেকজন রেডি হচ্ছে, আমাকে ছেড়ে চলে আসবে। এসে ঘুমিয়ে পড়ো না কিন্তু, হ্যাঁ তোমার আজকে দুপুরে ঘুম হয়নি।
ঘুমিয়ে পড়ো না, আমি আবার ফোন করলে আর আবার তোমার আবার নেট অন থাকলে তো ফোন ঢোকে না। ওর ফোনের আবার কি ঢং কে জানে, নেট অন থাকলে আর ফোন ঢোকে না। আজকে চশমা নিতে হয়েছে, এবার আস্তে আস্তে না চোখটা, হ্যাঁ আমি যাবো প্রণাম করবো, আস্তে আস্তে চোখটা মানে বেশ অসুবিধা হচ্ছে ছোটো লেখা পড়তে, তো আজকে ওই জন্য চশমাটা ব্যাগে নিয়ে নিয়েছি।
না না,
ঘুরে আসি চলো, পড়িয়ে আসি। এসে রাতে জানি না অনেক কাজ রয়েছে, কাল মঙ্গলবার সব ধোয়া মোছা করার কাজ রয়েছে। তারপরে তোমার কি রান্না করব কি খাবো জানি না। পল্লব বলছে যে রুটি করো আর কুন্দ্রি পটল আছে সব দিয়ে ভাজা করো পেঁয়াজ দিয়ে। দেখি তোমাকে সবাই কি বলেছে জানো?
হ্যাঁ হ্যাঁ, বলুন কি বলেছে?
বলেছে তুমি নাকি খুব মনোযোগী ছাত্র।
বাড়ি? হ্যাঁ, মনোযোগী।
মনোযোগী? এর নাম মনোযোগ?
হ্যাঁ
এর নাম মনোযোগী ছাত্র।
হ্যাঁ, ঠিকই তো বলেছে। আমি কত মনোযোগী ছাত্র পেছন দিক দিয়ে।
পেছন দিক দিয়ে মনোযোগী মানে ক্লাসে লাস্ট বয়, তাই তো?
না না, লাস্ট না।
কি বলছো বলো এবার?
হ্যাঁ ম্যাম, আমি প্রচন্ড মনোযোগী।
ও নাকি প্রচণ্ড মনোযোগী। এই হচ্ছে মনোযোগ। খাতা বইয়ের অবস্থা দেখো তোমরা, কোথায় কি ছড়িয়ে ছিটিয়ে আছে তার কোনো ঠিক নেই। না না, ভালো ছেলে, খুব ভালো ছেলে, আমার খুব প্রিয় ছাত্র, একদম খুব ভালো ছেলে। যা বলি মন দিয়ে শোনে, শুধু মাঝে মাঝে একটু বানান ভুল করে, আর কোনো দোষ নেই।
রাতের খাবারে বেসনের চিলা। আমার বেসনের চিলা করতে কেন ভালো লাগে বলো তো? কোনো রকম ঝুট ঝামেলা নেই, কি সুন্দরভাবে উঠে যায়, ভাঙে না, চড়ে না, কিচ্ছু হয় না।
চলে এলাম আবার তোমাদের কাছে। খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাঘর ডিপ ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে। এখন বেজেছে 11:37। জানতাম আজকে একটু দেরি হবে, কারণ পড়িয়ে পল্লবের ওষুধ কিনে আর ঠাকুরের মিষ্টি কিনে নিয়ে ঘরে এসেছি তখন বাজে 10:30। তারপরে চিলা বানালাম। চিলা বানালাম মানে কি, বেসনটা গুলে আবার 15 মিনিট রেস্টে রাখলাম, তারপরে চিলা বানালাম, তারপরে খেলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, এইসব করতে করতে টাইম হয়ে গেছে। তো তোমাদের কিছু কনফিউশন ক্লিয়ার করে দিই। তোমরা অনেকেই আমার চ্যানেলে দেখলাম ওই যেদিন শ্রাদ্ধ বাসরের যে, শ্রাদ্ধ বাসর না, নিয়মভঙ্গের যে ইয়েটা দিয়েছিলাম ভিডিওটা, ওখানে কমেন্ট করেছো, অনেকেরই বোধহয় বুঝতে সমস্যা হয়েছে, কেউ আমাকে হোয়াটসঅ্যাপেও জিজ্ঞেস করেছো। যাদের ছবিতে দেখেছো তিনি হলেন পল্লবের নিজের মামা, মানে পল্লবের মায়ের নিজের ভাই, একটি মাত্র ভাই বলেছিলাম, উনি হলেন আমাদের মানে শ্রদ্ধেয় মামা। যদিও খুব বেশি বড় নয় পল্লবের থেকে, হয়তো বছর 5-6 বড়। তো উনি হলেন আমাদের শ্রদ্ধেয় মামা আর মামার ছেলে। আর যিনি মারা গেছেন তিনি হচ্ছেন পল্লবের মায়ের মামিমা।
মানে পল্লবের মায়ের যিনি মারা গেছেন তিনি মামিমা, আর তার ছেলেরা তারাও পল্লবের মামা হয়, আমারও মামা শ্বশুর হয়। তাদের কথা বলেছি, তারা পল্লবের থেকে বয়সে ছোট। অবভিয়াসলি পল্লবের থেকে আমি যেহেতু 2 বছরের বড়, তাই আমার থেকেও তারা বয়সে ছোট। ঠিক আছে, ক্লিয়ার হলো কনফিউশন? আর ব্যাপারটা হচ্ছে কি বলতো, এই তরফ থেকে আমরাই একমাত্র ছিলাম যারা এই অনুষ্ঠানটা, যারা এই মানে যেদিন মারা গেছে সেদিনও আমরাই গেছি, তারপরে শ্রাদ্ধ বা তারপরে মাঝখানে যাওয়া বা তোমার নিয়মভঙ্গের দিন যাওয়া, এগুলো সব আমরাই করেছি। আগের বারও আমরাই করেছিলাম দাদুর সময়, তবে যেহেতু তখন ওইখানে থাকতাম তখন একদিনের প্রচেষ্টায় বাকিদেরকেও নিয়ে যেতে পেরেছিলাম। এবার তো সেই প্রশ্নই ওঠে না নিয়ে যাওয়ার। তবে খুব খারাপ লাগলো মামা যখন বললো বারবার ফোন করা সত্ত্বেও কেউ ফোন তোলেনি, খারাপ লাগলো। মানুষের সুখের সময় পাশে না থাকলেও মানুষের দুঃখের সময় পাশে থাকতে হয়, আত্মীয় স্বজনের দুঃখের সময় তো অবশ্যই থাকতে হয়। তাই মামা বলছিল দেখো অনেকবার ফোন করেছি কিন্তু ফোন উঠায়নি বা কল ব্যাকও করেনি। যাই হোক, সেটা যার যার নিজস্ব ব্যাপার, আমার তো অবশ্যই নয়। আমার যেটুকু বা আমাদের যেটুকু সেটুকু আমরা করেছি, তোমরা দেখেছো। আর খুব ভালো লাগছে যে আমি এখন যেখানে কাজ করছি সেখানে জব স্যাটিসফ্যাকশান আছে, যার জন্যই কিন্তু মেনলি যে ভাবলাম যে না ওদিকের কাজটা অফ করে দিই, মন দিয়ে এই কাজটাই আরও ভালোভাবে করি। আর একটা ব্যাপার, তবে এই কাজের সঙ্গে যেহেতু প্রচুর বকতে হয়, প্রচুর বকতে হয়, তো আর আমাকে তো দুটো জব প্রোফাইল দেখতে হয় একসাথে, একটা ট্রাভেলিংয়ের দিকটা আবার এইদিকে লোন রিকভারির দিকটা, গলাটা একটু চোট হয়ে যাচ্ছে। তাই প্রতিদিন একবার করে হলেও গার্গেল আমাকে করতেই হবে, কারণ ফ্যারেঞ্জাইটিসের পেশেন্ট তো। যাই হোক, আজকের ব্লগটা খুব বেশি বড় হলো না। আজকের মতো টাটা, বাই বাই। কাল সকালে উঠে আবার আসবো তোমাদের সঙ্গে নতুন দিনের নতুন সকালে পুরনো Anupama. Tata, bye bye, good night.